গাইস, তোমরা কি জানো এখান থেকে তোমরা যত খুশি টোকেন ইচ্ছে তত খুশি নিতে পারবে। টোকেন ট্র্যাকারের থেকে দেখেন unlimited token নিতে পারবেন। দেখুন যেইগুলো কমপ্লিট করবেন আর unlimited token. ওকে, আর এই যে এইটার থেকেও সামার না বালদা কি জানো, ওকে এইটার থেকেও unlimited token আসছে। সব কটার থেকে আপনারা টোকেন নিতে পারবেন, unlimited token নিয়ে নিয়ে নিতে পারবেন একদিনের ভিতর বান্ডেল। আর ভালোভাবে খেলতে হবে, এইটাই হলো কি রুলস, বুঝছেন? এটা থেকে unlimited token নেওয়া যাচ্ছে। এইটা নিয়ে ভিডিও চলে আসলো নাকি? ওকে, সবার আগে দেখাই দিলাম কীভাবে unlimited token নেবেন। এগুলো মিশনগুলো আছে, ডিল ড্যামেজ ষোলোশো ষোলোশো দিলে দুইটা টোকেন। তারপরে আবার এই জায়গায় আর একটা মিশন মানে হবে, অ্যাড হবে। তারপরে আসছে এখানে লিমিটেড করা লাগবে দুইটাকে। ওকে, এটা ইউজ করে র্যাপার ইউজ করে লিমিটেড করতে হবে দুইটাকে। আর এই জায়গায় র্যাপার সিএসে চারটা ম্যাচ খেলা লাগবে র্যাপার নিয়ে। ওকে, আর একটা মিশন দেখি, এটা হলো সোমার নাকি জানো গাইস, এইটাই ধরলাম। আটশো ড্যামেজ দিতে হবে আমার চারশো একাত্তর। এটাতে কিন্তু unlimited হবে। ওকে, আর একবার কিন্তু প্লে করতে হবে এটা মানে বিয়ারে। ওকে, আর আনলিমিটেড করতে হবে দুইটা বিয়ারে, একটা করছি অলরেডি। ওকে, আর ট্রাকারে কিন্তু আমার অনেক গেছে মিশন হয়ে গেছে, চোদ্দো চারটা মিশন হয়েছে নাকি। ওকে, এখান থেকে দেখা যাচ্ছে আমাদের দিয়েছে যে আটচল্লিশশো ড্যামেজ, আর এখান থেকে এনিমি দশটা মারা ট্রাকার দিয়ে। ওকে, আর এখানে limited option tracker C S C S দিয়েছে চারটা। ওকে, তারপরে যদি দেখি মানে বোধা দেখি। ওকে, এটার ভিতরে দেখা যাচ্ছে সাতশো ড্যামেজ আর slow opponent is down with. Okay, এটা ছয়টা আর অপোনেন্ট সিএস এটা বারোটা। ওকে, তারপরে আসছে লাস্ট এই কোদালের মতন একটা। ওকে, এটাই ডিল ষোলোশো ড্যামেজ সিভিং আর বিআর বিআর ষোলোশো ড্যামেজ। ওকে, আর বিআরে দুইবার এটা ইউজ করা লাগবে, আর এখানে লিমিটেড দুইটা, তাহলে পেয়ে যাবে টোকেন। আর একটা একটা পরে কিন্তু একটা একটা মিশন আসতেই তাহলে থাকবে। এইটাই হলো কি এটা নিয়ম, টোকেন কিন্তু unlimited দিতেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এরকম। ওকে, আর তোমাদের জন্য কিন্তু নতুন একটা গুড নিউজ আসতেছে। এই ভিডিওতে তিনজনকে দেওয়া হবে উইকলি লাইট গিফট। এক হাজার লাইকের জন্য তিনজনকে উইকলি লাইট গিফট দিব। তাড়াতাড়ি লাইকটা করে দাও না তোমরা, আর গিফট নিয়ে যাও। ইউআইডিটা কমেন্ট করো, সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভ বাদ।